ক্রিকেটের এলিট ফরম্যাটে পদার্পণের ২৫ বছরে বাংলাদেশ, সে উপলক্ষে bcb আয়োজন করেছে নানা অনুষ্ঠান। টেস্ট ক্রিকেটে ২৫ বছর অর্থাৎ রজত জয়ন্তী উদযাপন করতে বিসিবির সপ্তাহব্যাপী রয়েছে নানা আয়োজন। সে উপলক্ষে আজ চট্টগ্রামে বিসিবির উদ্যোগে আয়োজন করা হয়েছে নানা আয়োজন। যেমন দেখা গেছে জাতীয় cricket দলের তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, ইয়াসির রাব্বি এবং সৌম্য সরকারকে সেখানকার ক্ষুদে ক্রিকেটারদের উজ্জীবিত করতে গিয়েছেন তারা। এছাড়া উঠতি ক্রিকেটারদের অভিভাবকদের সামনে উপস্থাপন করেছেন দেশের ক্রিকেটের প্রয়োজনীয় নানা দিক নির্দেশনা। দেশের ক্রিকেটের ইতিহাস ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে প্রতিটি ভেন্যুতে থাকবে কমেন্ট্রি বুথ। সেখানে ঐতিহাসিক ম্যাচের ভিডিও চলাকালীন দর্শকরা নিজের মতো করে ধারাভাষ্য দেওয়ার সুযোগ পাবেন। এছাড়া টেস্ট cricket এবং দেশের ক্রিকেটকে অভিনব পন্থায় দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে বাংলাদেশ cricket বোর্ড। এই উদযাপন শুধু একদিনের স্মরণ নয়, বরং ভবিষ্যতের cricket সম্ভাবনাকে উজ্জ্বল করার এক চেষ্টাও। নতুন প্রতিভা খুঁজে বের করা, ক্রিকেটে আগ্রহী শিশু কিশোরদের মঞ্চ দেওয়া এবং দর্শকদের ক্রিকেটি ঐতিহ্যের সঙ্গে যুক্ত করাই বিসিবির মূল লক্ষ্য। এ আয়োজনে দেখা গেছে বিসিবির ফাস্ট বোলার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান উঠতি বয়সী ক্রিকেটারদের বোলিং পর্যবেক্ষণ করছেন। এছাড়া বাংলাদেশ টেস্ট ইতিহাসের গুরুত্বপূর্ণ এই সময়ে cricket প্রেমীদের জন্য এটি হতে চলেছে এক অন্যরকম অভিজ্ঞতা, যেখানে স্মৃতিচারণ আর আগামী স্বপ্ন একসাথে মিলবে এক আনন্দঘন আবহে।